ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকের জনপ্রিয় একটা প্রিমিও গাড়ি, আপডেট মডেল, আঠারোর মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র বাইশ হাজার সাতশো কিলো চলা,
এটাই original mileage?
Hundred percent F L প্যাকেজের, সিট পাওয়ার নাই শুধু, আর বাকি সব অপশন আছে। আইডল স্টপ আছে, সেন্সর আছে, অটো ব্রেকিং সিস্টেম আছে, সব আছে যা আছে ভাই। সামনে পেছনের কালার অরিজিনাল, একেবারে প্রজেকশন লাইট, কালার অরিজিনাল, বনাটের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বাম্পার ইনস্টল করা আছে।
ওকে,
এবং দেখেন সামনের গ্লাসটাও অরিজিনাল, মোশন সেন্সর আছে, সব গ্লাসগুলো রাউন্ড গ্লাসই অরিজিনাল, টায়ারগুলো সব নতুন, আর অ্যালোরিয়ামটাও খুবই সুন্দর। দেখেন
ভিতরে কন্ডিশন ফ্রেশ।
খুবই অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, ক্রুজ কন্ট্রোল সব আছে
আর প্রিমিও তো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। ভাই দুইটা বেচা ফেলাইছি আজকে, হুম আরও তিনটা আছে, চারটা আছে, একটা রেড ওয়াইন কালারও আছে।
আচ্ছা, আজকে দুইটা বিক্রি করছেন, তিনটা আছে। ওকে,
পেছনে এটা তেলের গাড়ি ভাই, পেছনে গ্লাস অরিজিনাল আছে। আমি একটু দেখাই পেছনটা, দেখেন তেলের গাড়ি থাকায় কত সুবিধা, গাড়ির ইঞ্জিনও ভালো থাকে, আবার পেছনে অনেক জায়গাও থাকে। এই যে দেখেন কত স্পেস, যে অকটেন ড্রিভেন, কোনো সিএনজি বা এলপিজি নেই, এবং গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, টায়ারগুলো নতুন।
এটা অকটেন ভাই, কোনো সিএনজি বা এলপিজি হয় নাই। ওকে, এ হচ্ছে সামনে ডোর এবং প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
হুম জি,
আর মাইলেজ হচ্ছে বাইশ হাজার প্লাস
বাইশ হাজার সাতশো তিয়াত্তর।
এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন টয়োটা অ্যাপ প্রিমিও।
জি, এবং দেখেন ইঞ্জিন এখন অরিজিনাল, সব কিছু ভাই একশো পার্সেন্ট অরিজিনাল, উইদাউট ব্যাটারি, ব্যাটারিটা শুধু অরিজিনাল না,
এ হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটা ইঞ্জিন ভাই। আচ্ছা, কোনো হিটিং ইস্যু ভাই নাই।
কোনো ইস্যু নাই ভাই আল্লাহর রহমতে।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাই মাত্র ছত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
না, এটা ছত্রিশ লক্ষ টাকা জান, নব্বই বাদ, আপনার জন্য আজকে এটা অফার, তারপরও কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপরও কিছুটা তো আপনাদের মোবাইল নাম্বার।
আর মোবাইল নাম্বার বরাবরের মতন স্ক্রিনে দেওয়া থাকবে, দুইটা নাম্বার থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।